আপনার ফোনে কোনো ক্ষতিকর অ্যাপস আছে কি না কিভাবে বুঝবেন, ভিডিওটা আজকে শেয়ার করে দিবেন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তো দর্শক শ্রোতা, আমরা নানান সময় নানান ধরনের অ্যাপ আমাদের ফোনে ইনস্টল দিয়ে থাকি, তো সেই অ্যাপটা ক্ষতিকর কিনা কিভাবে বুঝবেন? তো এখানে আপনি প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে যেয়ে আপনি প্রোফাইলে চলে যাবেন এবং এখানে আসবেন প্লে প্রোটেক্ট। প্লে প্রোটেক্টে আসার পরে স্ক্যানে চাপ দিয়ে দিবেন। এটা যদি গ্রিন থাকে শেষ পর্যন্ত, তাহলে বুঝবেন যে আপনার ফোনে এমন কোনো ধরনের অ্যাপ ইনস্টল দেওয়া নাই যেটা আপনার ক্ষতি করতে পারে। যদি এখানে রেড আসে এবং কোনো অ্যাপ সাজেস্ট করে, তাহলে সেই অ্যাপটা আনইনস্টল করে দিবেন। দেখেন এখানে কিন্তু আপনি প্লে স্টোরের অ্যাপ বা বাইরের অ্যাপ সব অ্যাপে কিন্তু তারা স্ক্যান করে। দর্শক শ্রোতা, আশা করি বুঝতে পেরেছেন। দেখতে পাচ্ছেন নো হার্মফুল অ্যাপস ফাউন্ড, অর্থাৎ আমার ফোনে এমন কোনো ক্ষতিকর অ্যাপ নাই, আমার ফোনটা সুরক্ষিত। এরপরে আপনাদেরকে আরও কিছু বিষয় শেয়ার করব যে আপনি প্লে স্টোর থেকে অ্যাপস ইনস্টল দেওয়ার সময় কি খেয়াল করবেন, রেটিং খেয়াল করবেন। 4 পয়েন্টের উপরে রেটিংয়ের অ্যাপগুলো সবসময় ইনস্টল দেওয়ার চেষ্টা করবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন এই যে 3.8 রেটিংয়ের একটা অ্যাপস, এই অ্যাপসটা মোটেও ভালো কাজ করে না, এটা আমি আগে থেকেই বুঝতে পারতাছি। এই যে 4.3 রেটিংয়ের, এটা মোটামুটি ভালো কাজ করে। তো এভাবে রেটিং দেখে দেখে অ্যাপ ইনস্টল দিবেন এবং অবশ্যই আপনি কি করবেন, আপনি কমেন্ট পড়বেন যে অ্যাপ ইনস্টল দিতে যাবেন। এখানে নিচের দিকে আসার পরে এই যে রেটিং রিভিউয়ে যাওয়ার পরে এখানে দেখবেন যে 1 স্টার যারা যারা দিছে তাদের কমেন্টগুলো পড়বেন, তাহলে বুঝতে পারবেন যে এই অ্যাপের মধ্যে কি কি ঘাপলা আছে, এই অ্যাপ কারোর টাকা পয়সা চুরি করে কিনা, এই অ্যাপ কারোর প্রাইভেসি নষ্ট করে কিনা। এভাবে দেখে শুনে বেছে ইনস্টল দিবেন অ্যাপ।